নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের receipe জানা chicken অজানা এক receipe করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
তার জন্য আমি এখানে chicken নিয়ে নিয়েছি। এই চিকেনটার মধ্যে এবারে বেশ কয়েকটা উপকরণ দিয়ে দেব। চিকেনের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণটা তো অতি অবশ্যই দিতে হবে, আপনারা আপনাদের মাপ মতোই দিয়ে দেবেন। আর আমি চিকেনটা ঠিক এরকম নিয়েছি বোনলেস। আর দেখুন এরকম হাড় হাড় থাকলেও কিন্তু কিছু হবে না। আমি যেইভাবে চিকেনের আজকে receipe করে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু একদম অবাক করা receipe. এবার আমি এর মধ্যে কয়েকটা উপকরণ দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেব মাপ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি করেই দেব, তাতে করে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, যে কোনো receipe এরকম রান্না করতে গেলে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এবারে দেব ধনে গুঁড়ো, দেবো এখানে বেশ কিছুটা জিরে গুঁড়ো। তো আমি এখানে 600 মতো মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে আগে থেকেই আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর দেবো এখানে গরম মশলা, সব মাপ মতো দিয়ে দিলাম উপকরণগুলো। এবারে দেবো এখানে গোলমরিচ গুঁড়ো। তো এবারে দেবো এখানে বেশ কিছুটা গোলমরিচ গুঁড়ো, এতে করে টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর দেবো এখানে আদা রসুন বাটা, আদা রসুন আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা খুব ভালো করে বেটে নিয়েছি, এইটাও দিয়ে দেব। দিয়ে এখানে দেবো এবারে লাস্টে 1 চামচ টক দই। তো এখানে 1 চামচ দিয়ে দিলাম টক দই। তো টক দইটা আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। আর দেবো এখানে আমি chicken মশলা। তো এখানে chicken মশলাটাও দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলোকেই মাপ মতো করে দিয়ে দিয়েছি। এবারে এইগুলো সব কিছু সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নেব। খুব ভালোভাবে ম্যারিনেশনটা করে নিতে হবে, যাতে করে মাংসের মধ্যে সমস্ত উপকরণগুলো ঠিকঠাকভাবে যায়। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে ম্যারিনেশন করে নিলাম। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখানে আমি আরও একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে বেশ কয়েকটা উপকরণ নিয়ে নেবো। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে এইভাবে আমি লম্বা লম্বা করে সুন্দর করে কেটে রেখেছি। পেঁয়াজগুলোকে একটু হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, খুব ভালো করেই এই কাজটা করতে হবে। তো পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এবারে এখানে বেশ কয়েকটা আরও উপকরণ দিয়ে দেব। দিয়ে দেবো এখানে কাঁচা পাকা লঙ্কা বেশ কিছুটা কেটে রেখেছি, 3টে মতো দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা। এগুলো যখন মুখে পড়বে খেতে কিন্তু বেশ দারুণ লাগবে আর টেস্টটাও কিন্তু খুব ভালোভাবে হবে। এবারে দেবো এখানে বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিলে তো আরও বেশি টেস্ট হবে, সেটা কিন্তু বুঝতেই পারছেন। আর এখানে দেবো যেটা স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ।
তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো। খুব বেশি দেবো না, আমি যেহেতু চিকেনেও লঙ্কা ব্যবহার করেছি আর এর মধ্যেও কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আবার গোলমরিচও কিন্তু ঝালটা আপনারা আপনাদের মাপ মতোই দেবেন। দিয়ে দেবো ধনে গুঁড়ো আর দেবো এখানে বেশ কিছুটা জিরে গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিলে তাহলে লবণটা কিন্তু ঠিকঠাক হয় আর এখানে পেঁয়াজটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নিলাম। আর মাখানোর পরে কতটা জল ছাড়তে আরম্ভ করেছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই বর্ষা বাদলের দিনে যদি আমরা এরকম কিছু রান্না করে থাকি তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এবারে সমস্ত এই পেঁয়াজের মশলাগুলো চিকেনের ওপরে দিয়ে দেব। তো যেহেতু এই থালার মধ্যে ধরছে না, আমি একটা অন্য থালার মধ্যে ঢেলে নেব। তো এখানে সমস্ত উপকরণগুলোকে একটা বড় থালার মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, এই বেসনটাও দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব চালের আটা। আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, কেনা চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কিন্তু সুজিও ব্যবহার করতে পারেন অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। তো এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর যদি এইভাবে ঠিকঠাক করে আমরা উপকরণগুলো দিয়ে থাকি, আর যেহেতু চিকেনটাও অনেকটা, আর এখানে পেঁয়াজটাও কিন্তু বেশ অনেকটাই কেটেছিলাম, সমস্ত উপকরণগুলোকে জল না দিয়ে এইভাবে মেখে নেব। আপনে আপ এটা কিন্তু ভালোভাবে মাখা হয়ে যাবে। চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেশন করে এইভাবে আমি 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর এইটা মেখে নিয়ে 5 মিনিট মতো রাখার পরে চিকেন আর পেঁয়াজ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। এবারে অপর দিকে দেখুন আমি সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গিয়ে ধোঁয়া ছাড়তে শুরু করেছে। তখন কিন্তু গ্যাসটাকে আমি খুব ভালো করে একটু আস্তে করে দেব, দিয়ে তেলটাকে একটু ঠান্ডা মতো করে নেব। নিয়ে চিকেনগুলোকে এইভাবে আমি ছেড়ে দেব তেলের মধ্যে। আর এইটা এই বর্ষার সময় খেতে এতটা সুন্দর লাগে, একবার এইভাবে বাড়িতে না ট্রাই করলে কিন্তু অবাক হয়ে যাবেন। আর এটা দেখতেও যেরকম সুন্দর হয়, খেতে কিন্তু আরও বেশি সুন্দর হয়। আর এইটা বাজার থেকে আমরা দেখবেন অনেক সময় অনেক দাম দিয়েও কিন্তু এইভাবে আমরা কিনে নিয়ে এলে ভেতরটা দেখবেন অনেক সময় কাঁচা রয়ে যায়। এদিকে তেলে দেবার পরেই দেখুন বেশ কিছুক্ষণ পরে কতটা সুন্দরভাবে একেবারে লাল লাল হয়ে গেছে। এইগুলোকে এবার একটু উল্টে পাল্টে দেবো এইভাবে। আর কতটা দেখতে সুন্দর হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। একদম দারুণ স্বাদে চিকেন পকোড়া আমরা একদম রেডি করে নিলাম। খুব সহজেই বাড়িতে কয়েকটা উপকরণ দিয়েই বা বাড়িতে সবাইয়ের সব কিছুই এরকম থাকে।
চিকেনগুলোকে উল্টে পাল্টে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা লো টু মিডিয়ামেই ভাজবেন, যাতে করে না হলে ওপরটা রং এসে যাবে, ভেতরটা কিন্তু একেবারে কাঁচা রয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর কতটা সুন্দর লাগছে দেখতে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো একইভাবে সমস্ত চিকেন পকোড়াগুলোই আমি ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত চিকেনগুলোকেই মানে চিকেন পকোড়াগুলোকেই ভেজে নিলাম। খুব সুন্দর করেই একটু সময় ধরে ভেজে নিয়েছি, যেহেতু বেশ বড় বড়ই পিসগুলো ছিল। সব চিকেন পকোড়াগুলোকেই নাবিয়ে নিয়েছি ভেজে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই একদম মজাদার চিকেন পকোড়া করে রেডি করে নিলাম। এখানে কয়েকটা আমি কাঁচা লঙ্কা নিয়েছি, এই কাঁচা লঙ্কাগুলোকেও ভেজে আমি দিয়ে দেব। তাতে করে এক কামড় করে কাঁচা লঙ্কা আর একটু করে পকোড়া খেলে কিন্তু বেশ ভালো লাগবে। এইদিকে লঙ্কাটাকেও খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখানে লঙ্কাগুলোকেও দিয়ে দেব। দিকে নিয়ে নিয়েছি বেশ কিছুটা টমেটো সস। টমেটো সস দিয়ে খেতেও বেশ দারুণ লাগবে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে, সেইটাই কিন্তু দেখার বিষয়। আর দেখুন একেবারে সুন্দরভাবে কিন্তু বেশ রান্না হয়ে গেছে। এটা সসের সঙ্গে ডুবিয়ে খেতে দারুণ লাগবে। আজকের receipe আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।